কিন্নর স্পিতি ট্যুরে সিমলা থেকে রওনা দিয়ে প্রায় 2.5 ঘন্টা পর আমরা ঘাঘাস নামের এক জায়গায় দাঁড়িয়েছিলাম চা পানের বিরতির জন্য। ওই দোকানে সঞ্জিতদা সহ আমার ট্যুরমেটরা চা খাচ্ছে। ওই যে আমাদের টেম্পো ট্রাভেলার গাড়িগুলি দাঁড়িয়ে আছে। বিলাসপুরে ঢোকার পরেই সুকেতি খাদ নদী ও বিলাসপুর এইমস দেখতে পেলাম। বিলাসপুর ছাড়ার পরেই 4 লেন হাইওয়েতে এন্ট্রি নিলাম। এইখান থেকেই ভাগ হয়ে গিয়েছে চণ্ডীগড়, মানালি, ধরমশালা ইত্যাদি জায়গায় যাওয়ার রাস্তা। এখন আমরা চলেছি সিমলা মানালি হাইওয়ে ধরে। মাঝে মাঝেই দেখা পাচ্ছিলাম বিলাসপুর থেকে বয়ে আসা সুকেতি খাদ নদী। সমতলের মতন এত বড় রাস্তা পাহাড়ে দেখে সত্যিই বিস্মিত হয়েছিলাম। এরপরেই একটা টানেল পার করে আবারও দেখা পেলাম সুকেতি খাদ নদী, যা মান্ডির কাছে গিয়ে বিয়াস নদীর সাথে মিলিত হয়েছে। এরপরেই একটি টোল ট্যাক্স পড়েছিল। এই রাস্তার পরবর্তী শর্টস নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। বাই।